লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় নিহত দুই। ন্যাটোর ব্যয় বৃদ্ধি রাশিয়ার নিরাপত্তার ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না ল্যাভরভ। ইরান আমেরিকার মুখে কঠিন থাপ্পড় দিয়েছে, মন্তব্য খামেনির। নেতানিয়াহুকে ক্ষমা করার আহ্বান ট্রাম্পের, প্রতিবাদ জানালেন ইসরায়েলি বিরোধী নেতা। বারো দিনে কমপক্ষে পঞ্চাশটি ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, দাবি ইসরায়েলের। আসসালামু আলাইকুম, সার্চ টিভির এখনকার সংবাদে সাথে আছে আমি নন্দিনী আহসান। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলি, এখন চলে যাচ্ছি বিস্তারিত খবরে। লেবাননের পৃথক দুই স্থানে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে লাইভ প্রতিবেদনে আল জাজিরা এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাকরা এবং বারাশিদ শহরের মধ্যে চলমান একটি বুলডোজারের ওপর ইসরায়েলি ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন। এছাড়া বেইত লিফ শহরে একটি মোটরসাইকেলে পৃথক ড্রোন হামলায় আরেকজন নিহত হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, গত বছরের নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েল নিয়মিতভাবে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে এবং মানুষ হত্যা করছে। অপরদিকে ইসরায়েলি দখলদার বাহিনী গাজায়ও ফিলিস্তিনদের ওপর গণহত্যা চালিয়ে যাচ্ছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতচল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত এবং বহু লোক আহত হয়েছেন। এদিকে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির জন্য ন্যাটোর নতুন সিদ্ধান্ত রাশিয়ার নিরাপত্তার ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বুধবার ন্যাটো জোট রাশিয়ার দীর্ঘমেয়াদী হুমকি এবং নিজেদের বেসামরিক ও সামরিক স্থিতিস্থাপকতা জোরদার করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে আগামী দশকে তাদের সম্মিলিত ব্যয়ের লক্ষ্যমাত্রা মোট জিডিপির পাঁচ শতাংশ উন্নীত করতে সম্মত হয়। ল্যাভরভ এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের নিরাপত্তার উপর এই পাঁচ শতাংশ লক্ষ্যের প্রভাব সম্পর্কে আমি মনে করি না এটি তাৎপর্যপূর্ণ হবে। তিনি বলেন, আমরা জানি আমরা কোন লক্ষ্যগুলো অনুসরণ করছি, আমরা সেগুলো গোপন করি না, আমরা প্রকাশ্যে সেগুলো ঘোষণা করি। জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের নীতিগুলোর যে কোনো ব্যাখ্যার দৃষ্টিকোণ থেকে এগুলো সম্পূর্ণ বৈধ এবং আমরা জানি কোন উপায়ে আমরা সর্বদাই লক্ষ্যগুলো নিশ্চিত করব। এদিকে রাশিয়া এই বছর বাজেটের চল্লিশ শতাংশেরও বেশি প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে ব্যয় করছে। তারা ন্যাটোভুক্ত রাষ্ট্রের ওপর আক্রমণের কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছে।
অন্যদিকে যুদ্ধবিরতির দুই দিন পর নিরাপদ নীরবতা ভাঙলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় সংঘাতে ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয়ী হয়েছে বলে ঘোষণা করেছেন তিনি। পরে টেলিভিশনেও জাতির উদ্দেশ্যে খামেনির ভিডিও বার্তা প্রচারিত হয়। এক্স পোস্টে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে কারণ তারা মনে করেছিল যে যদি তা না হয় তাহলে ইহুদি শাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। ইরান বিজয়ী হয়ে উঠতে পেরেছে এবং আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। পরবর্তী ইংরেজি ভাষার একটি বার্তায় খামেনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করার অথবা তার দুর্নীতির বিচার বাতিল করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, দুই হাজার উনিশ সালে ইসরায়েলি আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ আনা হয়। বিচার শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে এবং এতে তিনটি ফৌজদারি মামলা রয়েছে। যদিও তিনি নিজেকে নির্দোষ দাবি করে করছেন। নেতানিয়াহুর আদালতে হাজির হওয়ার কথা রয়েছে এমন কথা জানতে পেরেছেন জানিয়ে ট্রাম্প বুধবার ট্রুথ সোশ্যালে লিখেছেন, নেতানিয়াহুর বিচার অবিলম্বে বাতিল করা উচিত অথবা একজন মহান বীরকে ক্ষমা করা উচিত যিনি ইসরায়েলের জন্য অনেক কিছু করেছেন। ট্রাম্প নেতানিয়াহুকে ক্ষমা করার আহ্বান জানালেও পোস্টে তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বাঁচিয়েছিল এবং এখন যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে বাঁচাতে চলছে। তবে ট্রাম্পের এমন মন্তব্যের পর ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার ল্যাপিদ প্রতিবাদ জানিয়েছে, বলেছেন ট্রাম্পের এই বিষয়টি নাক গলানো উচিত নয়। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের প্রতি যথাযথ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি, একটি স্বাধীন রাষ্ট্রের আইনি প্রতিক্রিয়া হস্তক্ষেপ করা তার উচিত নয়। ল্যাপিদ বলেন, আমি আশা করি এবং ধরে নিচ্ছি যে এটি একটি পুরস্কার যা তিনি তাকে দিচ্ছেন, কারণ তিনি গাজা ইস্যুতে তাকে চাপ দেওয়ার এবং বল প্রয়োগ করার পরিকল্পনা করছেন। পরে টেলিভিশনে প্রচারিত ভিডিও বার্তা ইরানের এই সর্বোচ্চ নেতা বলেছেন, আমি মিথ্যাচারী জায়নবাদী শাসনের ওপর বিজয়ের জন্য আমার অভিনন্দন জানাই। সব হইচই আর দাবির মধ্যে জায়নবাদী শাসন ব্যবস্থা কার্যত ধ্বংস হয়ে গেছে এবং ইসলামিক রিপাবলিকের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়েছে। অন্যদিকে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও বারো দিনের যুদ্ধে ইরানের ছোড়া কমপক্ষে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। ইসরায়েলি ইসরায়েল আনাদোলু জানায়, ইসরায়েল আন্তর্জাতিক গণমাধ্যমের ওপর কঠিন সেন্সরশিপ আরোপ করেছে। তাদের সামরিক ও নিরাপত্তা স্থাপনা লক্ষ্য করে হামলা সম্পর্কিত তথ্য এবং ছবি প্রকাশে বাধা দিয়েছে। ফলস্বরূপ ইসরায়েলি সামরিক ক্ষয়ক্ষতির সম্পূর্ণ পরিমাণ এখনও অস্পষ্ট। তেল আবিব ভিত্তিক Institute for National Security Studies এর বরাতে প্রতিবেদনে বলা হয়, ইরান ইসরায়েলে পাঁচশো একান্নটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে কমপক্ষে পঞ্চাশটি সরাসরি আঘাত করেছে। ইরান এক হাজার পাঁচশোটিরও বেশি ড্রোন মোতায়েন করেছে, পাঁচশো সত্তরটি ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছেছে। এছাড়া হামলার সময় ইসরায়েল ব্যাপী প্রায় উনিশ হাজার পাঁচশো বার বিমান হামলার সাইরেন বাজানো হয়েছিল। ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেছেন, পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ক্ষেপণাস্ত্র বাধাগ্রস্ত করা হয়েছে। আনাদোলু জানিয়েছে, ইরানের হামলা ইসরায়েলে উনত্রিশ জন নিহত এবং তিন হাজার চারশো একানব্বই জন আহত হয়েছেন। লক্ষ্যবস্তু এলাকা থেকে প্রায় এগারো হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে এবং কর্তৃপক্ষ আটত্রিশ হাজারেরও বেশি ক্ষয়ক্ষতির রিপোর্ট পেয়েছে। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সকল লেটেস্ট আপডেট পেতে চোখ রাখুন সার্চ টিভির পর্দায়।